ইস, বাইরে কি ঝড় হচ্ছে, আর আমি ছাদ থেকে কাপড় আনতে ভুলে গিয়েছি। যাই, তাড়াতাড়ি করে নিয়ে আসি। ওরে বাবা গো, এইটা আবার কি গো! তাড়াতাড়ি জানটা নিয়ে বাসায় ঢুকে যাই। ওরে আল্লাহ গো!
যাক বাবা, তোমার তাহলে জ্ঞান ফিরলো। কি হয়েছিল বলো তো আমাকে?
আমি ছাদ থেকে কাপড় আনতে গিয়েছিলাম, গিয়ে দেখি ঝড়ের মধ্যে সাদা কাপড় জড়িয়ে একটা ভূত দাঁড়িয়ে আছে। আমি ভয়ে ছাদ থেকে যখন নেমে এলাম, তখন ভূতটাও আমার পিছে পিছে বাসায় ঢুকেছে।
আরে বোকা, ওটা ভূত হবে কেন? অফিস থেকে ফেরার সময় ঝড় দেখে মনে হলো ছাদে আমার শার্ট দেয়া আছে, তাই বাসায় একবারে না ঢুকে ছাদে চলে গিয়েছিলাম। যেয়ে দেখি আমাদের সাদা রঙের যে বেডশিটটা আছে না, ওটাও ঝুলানো আছে। কিন্তু এত বড় চাদর নিলে তো অন্য কাপড় নিতে পারবো না, তাই চাদরটা গায়ে জড়া নিলাম। তারপর বাসায় ঢুকে দেখি দরজা খোলা, তুমি অজ্ঞান হয়ে পড়ে আছো।
ও, তার মানে ওটা তুমি ছিলা, ভূত না? দাঁড়াও, আজকে দেখাচ্ছি মজা তোমাকে।
আরে আরে, কি করতেছো? এ তুমি ভয় পেলে আমার কি দোষ?